ডুমুর ফুল প্রকৃতির এক বিস্ময়কর উল্টানো ফুল। প্রকৃতি তার বৈচিত্র্য ও রহস্যময়তার মাধ্যমে আমাদের বারবার অভিভূত করে। গাছপালা, ফুল, ফল ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা যে কতটা গভীর ও জটিল হতে পারে, তার এক নিখুঁত উদাহরণ হল ডুমুর। দেখতে এটি একটি সাধারণ ফল হলেও এর অন্তর্নিহিত গঠন ও জীবনচক্রে লুকিয়ে আছে এক অভিনব বিস্ময়। ডুমুর আসলে একটি উল্টো হয়ে থাকা গুচ্ছ ফুল, যার ভিতরে ঘটে চলে এক আকর্ষণীয় ও নিঃশব্দ নাটক। ফলের ছদ্মবেশে এক ফুল, কালো ছোট বর্গক্ষেত্র। আমরা যে ফলকে ডুমুর বলে চিনি, তা আসলে বাইরে থেকে দেখা যায় না এমন ক্ষুদ্র ক্ষুদ্র ফুলের সমাবেশ। অন্য ফলের মতো ডুমুর গাছে ফুল বাইরে ফোটে না, বরং তা একটি নাশপাতি আকৃতির খোলসের ভেতরে গোপনে বিকশিত হয়। এই গোপন ফুলগুচ্ছই সময়ের সঙ্গে সঙ্গে পরিণত হয় একটি রসালো, নরম ও সুস্বাদু ফলের রূপে। পরাগায়নে এক অভিনব বন্ধন। কালো ছোট বর্গক্ষেত্র ডুমুরের পরাগায়ন পদ্ধতি প্রকৃতির আরেক বিস্ময়। এ ফলটির পরাগায়ন ঘটে একটি বিশেষ পোকা, ডুমুর বোলতার মাধ্যমে। স্ত্রী বোলতা ডুমুরের ভেতরে প্রবেশ করে, ডিম পাড়ে এবং সেই সঙ্গে ফুলের পরাগ এক ডুমুর থেকে আরেক ডুমুরে বহন করে। প্রবেশের সময় বোলতার পাখা ও শুঁড় ক্ষতিগ্রস্ত হয়, ফলে সে আর ফিরে যেতে পারে না। ডিম থেকে নতুন বোলতা জন্ম নিয়ে আবার সেই একই পরাগায়নের চক্র সম্পন্ন করে। এই পারস্পরিক সম্পর্ক এতটাই নির্ভরশীল যে ডুমুর গাছ ও ডুমুর বোলতা একে অপর ছাড়া বেঁচে থাকতে পারে না। এটি প্রকৃতির সহঅস্তিত্ব ও ভারসাম্যের এক অসামান্য উদাহরণ। বোলতা খাওয়া বাস্তবতা নাকি ভুল ধারণা? কালো ছোট বর্গক্ষেত্র বোলতা ও ডুমুরের এই ঘনিষ্ঠ সম্পর্ক অনেকের মনে প্রশ্ন তোলে, তবে কি আমরা ডুমুর খাওয়ার সময় পোকাও খেয়ে ফেলি? না, এই ভয়ের কোনো ভিত্তি নেই। যেসব বোলতা ডুমুরে প্রবেশ করে, তারা একটি প্রাকৃতিক এনজাইম, ফিসিন, এর মাধ্যমে ভেঙে যায় ও প্রোটিনে রূপান্তরিত হয়। ফলে আমরা ডুমুর খাওয়ার সময় কখনোই কোনো আস্ত পোকা খাই না। প্রাকৃতিক পরাগায়নের এই বিস্ময়কর প্রক্রিয়ার বাইরে আধুনিক কৃষিতে এমন জাতের ডুমুর উৎপাদন করা হয় যেগুলো পরাগায়নের প্রয়োজন ছাড়াই ফল দিতে পারে। বিশেষ করে যুক্তরাষ্ট্রসহ নানা দেশে বাণিজ্যিকভাবে এমন ডুমুরের চাষ হয়, যেখানে বোলতা পোকার ভূমিকা ছাড়াই ফলন সম্ভব। এতে ডুমুর উৎপাদন আরও সহজ ও সাশ্রয়ী হয়েছে। ডুমুর শুধু ফল নয়, প্রকৃতির শিক্ষা। কালো ছোট বর্গক্ষেত্র ডুমুর শুধুমাত্র একটি সুস্বাদু ফল নয়, এটি প্রকৃতির জৈব সমন্বয়ের এক অসাধারণ প্রতীক। ফুল, ফল, পোকা এবং এনজাইমের জটিল ও নির্ভরশীল সম্পর্ক আমাদের শেখায় কিভাবে প্রকৃতির প্রতিটি উপাদান একটি পরস্পর সংযুক্ত বন্ধনের মাধ্যমে একে অপরকে টিকিয়ে রাখে। ডুমুর তাই শুধু খাদ্য নয়, বরং প্রকৃতির সৃষ্টিশীলতা, ভারসাম্য ও সৌন্দর্যের এক নিঃশব্দ বার্তাবাহক।